লেকচার শুনতে এসেছি আর আপনার যুক্তিগুলো সব মেনে মুর্তুজা আমার নাম মূর্তুজা আর আমি এম বি পড়ছি আমার একটা ছোট প্রশ্ন আছে আপনি এই লেকচারে বললেন যে আল্লাহ জানেন যে প্রত্যেক মানুষ ভবিষ্যতে কোন কোন কাজ করবে আমরা আমাদের ভবিষ্যতে কি করব এই পৃথিবী কেন সৃষ্টি হয়েছে আমি কোথায় পৌঁছাব আমি পরের মুহূর্তেও কি করব সেটা আগে থেকেই ঠিক তাই না এখন পরীক্ষা শব্দটা কি এখানে সঠিক কারণ আমরা যখন আমরা যখন পরীক্ষা দেওয়ার কথা বলি যুক্তির সাথে তাহলে পরীক্ষা এমন একটা জিনিস যার ফলাফল আগে জানা যায় না এখন আমরা যখনই পরীক্ষা শব্দটা বলি সেখানে ফলাফল অজানা তাহলে এটা কি সঠিক কারণ যদি এটা জানা থাকে আল্লাহ জানেন এর ফলাফলটা কি হবে আমাদের প্রত্যেকের কি হবে আর আমরা কে কোথায় যাব তাহলে আমরা এখানে এসেছি কেন আপনি কেন একটা গবেষণা করবেন কিন্তু আপনি জানেন ফলাফলটা কি তাহলে এখানে এই গবেষণা করার প্রয়োজন কি ভাই আপনি প্রশ্ন করলেন ইনশাল্লাহ মুসলিম ভাই বোনদের প্রশ্ন করার সুযোগ দেন আমরা অমুসলিমদের প্রশ্নের উত্তর দিতে চাই ভলান্টিয়ারদের বলবো অমুসলিমদের সামনে নিয়ে আসেন কোন অমুসলিম থাকলে আপনারা লাইন ভেঙে সামনে আসেন আমাকে প্রশ্ন করতে পারেন আমরাও সেটা চাই ভাই মুর্তজা প্রশ্ন করলেন যখন কোন একটা পরীক্ষা নেওয়া হয় ফলাফল আগে থেকে জানা থাকে না ফলাফল জানা থাকলে পরীক্ষা হলো কোথায় একটা সায়েন্টিফিক টেস্টের রেজাল্ট আগে জানা থাকে না রেজাল্ট আগে জানলে পরীক্ষাটা হলো কোথায় সুন্দর প্রশ্ন কেউ আল্লাহকে পরীক্ষা করবে না আল্লাহ সব ফলাফল জানেন তবে আল্লাহ পরীক্ষাটা দিচ্ছেন না পরীক্ষা দিতে হবে আমাদের আপনি আমি আগে ফলাফল জানি না আমি আমার ফলাফলগুলো জানি না আমি জানি না বেহতে যেতে পারবো কিনা যদি জানতাম বেহতে যাব তাহলে আজকে কষ্ট করে মাদ্রাজে আসতাম না এই পৃথিবীর বিভিন্ন দেশে যায় আমার অনেক পরিশ্রম হয় আমি তো জানি না আমার জন্য বেহত নিশ্চিত কিনা যদি জানতাম নিশ্চিত বেহতে যাব তাহলে খালি খালি কেন ডাক্তারি ছেড়ে দিয়ে দেওয়া দেবো আমি জানি না আমি নিশ্চিত না যে বেহতে যেতে পারবো কিনা আমি আল্লাহ তালার কাছে দয়া প্রার্থনা করছি আমাকে দয়া করো বেহতে দাখিল করো আমি আল্লাহ তালার কাছে দোয়া করছি এভাবে বলবো না যে আমি খুব ভালো দায়ী তা চলে যাব। যে মানুষটা পরীক্ষা দিচ্ছে সে আগে থেকে ফলাফল জানে না আপনি জানেন না বেহেসতে যাবেন না দুজকে আমিও জানি না তবে আল্লাহ জানেন আমি আমার লেকচারে একটা উদাহরণ দিয়েছিলাম একজন টিচার যখন পরীক্ষা নিচ্ছেন অনেক সময় টিচার ফলাফলটা অনুমান করতে পারেন টিচার জানেন এই ছাত্র পরীক্ষায় ফার্স্ট হবে তারপরে এই ফেল করতে পারে তাহলে কি বলবেন যে আমি পরীক্ষা দিতে যাব না পরীক্ষা দেবেন আপনি টিচার পরীক্ষা দেবেন না এখন বিজ্ঞানী যখন কিছু গবেষণা করেন সেই বিজ্ঞানী আগে থেকে ফলাফলটা জানেন না সেজন্য তিনি গবেষণা করেন আল্লাহ সাহা কোন বিজ্ঞানী নন আমাদের নিয়ে গবেষণাও করছেন না এটা ভুল ধারণা আল্লাহ আমাদের নিয়ে এক্সপেরিমেন্ট করছেন না আল্লাহ আমাদের স্রষ্টায় বিশ্ব জগতের স্রষ্টা তিনি দুনিয়াতে সৃষ্টি করেছেন আমাদেরকে এই মানুষকে যাদের রয়েছে স্বাধীন ইচ্ছা তিনি জানেন এখন তিনি আমাদের এই পৃথিবীতে জীবন দিয়েছেন কারণ যদি তিনি এভাবে আমাদের পরীক্ষা না করেন তাহলে শেষ বিচারের দিনে আপনি আল্লাহ তালাকে প্রশ্ন করবেন আমাকে কেন দুজকে পাঠালেন যদি আল্লাহ দুজকে পাঠান এটা আল্লাহ যার নাম জানি না তাহলে এটা পরীক্ষা আর আমি আমার লেকচারে বলেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া সুবিচার করেন এখানে আল্লাহ কোন রকম পরীক্ষা দিচ্ছেন না আমাদেরকে আল্লাহর কোনো প্রয়োজন নেই আল্লাহ এমনিতেই সবচেয়ে মহান আমরা এখানে পরীক্ষা দিচ্ছি আর আমরা ফলাফলটা জানি না যেহেতু ফলাফল জানি না সেজন্য আমরা যথাসাধ্য চেষ্টা করছি আর আমরা আল্লাহ তালার কাছে দোয়া করব তিনি যেন আমাদের দয়া করেন আমাদের ক্ষমা করেন বেস্তে দাখিল করেন আমিন